ষোড়শ লুই কিরকম অত্যাচারী ছিল আমরা জানি তো, মানুষের উপরে স্বৈরাচারী ছিল। সেই ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল কিসে সেটাও জানি, গিলোটিন যন্ত্রে। কিভাবে মৃত্যুদণ্ডটা হয়েছিল সেই টপিকটা আজকে আলোচনা হবে। সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে সংবিধান অনুযায়ী নির্বাচিত আইনসভার অধিবেশন বসে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। সালটা কত? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দ। নতুন নির্বাচিত আইনসভার অধিবেশন বসে। নতুন নির্বাচিত আইনসভার অধিবেশন মানে কি? একটা মিটিং অ্যারেঞ্জ করা হয়। কারা করে? জ্যাকোবিনদের সরিয়ে কারা এসেছিল ক্ষমতায়? না, জিরন্ডিনদের সরিয়ে জ্যাকোবিনরা ক্ষমতায় এসেছিল। জ্যাকোবিন দলের নেতারা কি করেছিল? ষোড়শ লুইকে বিশ্বাসঘাতক বলে মৃত্যুদণ্ড দেবে বলে ঠিক করেছে। ষোড়শ লুই একজন বিশ্বাসঘাতক রাজা ছিল, সেটা জ্যাকোবিন দলের নেতারা বলে দিল। তার জন্য ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কোথায় দেওয়া হবে? গিলোটিন যন্ত্রে। কি যন্ত্র আমরা জানি, গিলোটিন যন্ত্রটা গলা কেটে মেরে দেওয়া হয় গিলোটিন যন্ত্রে। সেখানে রাজা ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ কারা দিল? জ্যাকোবিন দলের নেতারা। রাজা পালানোর চেষ্টা করলো, ফরাসি দেশ থেকে পালিয়ে যাবে পরিবারকে নিয়ে। কোন দেশে? অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে পালানোর প্ল্যান করলো, কিন্তু সেই প্ল্যানটা সাকসেসফুল হলো না। রাজা ধরা পড়ে গেল। রাজাকে কারাগারে বন্দি করা হলো। কোন রাজা? ষোড়শ লুই, যে চরম অত্যাচারী ছিল এবং বিলাসে জীবনযাপন কাটাতো। তাকে কারাদণ্ড দেওয়া হলো, কারাগারে বন্দি করে রাখা হলো। সংবিধান অনুযায়ী প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটের ভিত্তিতে, প্রাপ্তবয়স্ক নাগরিক কাদের বলা হয়? আঠারো বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের প্রাপ্তবয়স্ক বলা হয়। সেই প্রাপ্তবয়স্ক নাগরিকদের ভোটের ভিত্তিতে ঠিক করা হলো রাজাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজা কারাগারে বন্দী ছিল, সেখান থেকে তাকে মৃত্যুদণ্ডের আদেশ অনুযায়ী গিলোটিন যন্ত্রের কাছে নিয়ে আসা হলো এবং তাকে গলা কেটে মেরে ফেলা হলো। এইভাবে রাজা ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড হলো প্রাপ্তবয়স্ক ভোটারদের ভোটের ভিত্তিতে, এবং জিরন্ডিন দলের ছিল বলে জ্যাকোবিন দলের নেতারা রাজাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। রাজার দলের নাম জিরন্ডিন, রাজাকে সরিয়ে যারা ক্ষমতায় এসেছিল তারা ছিল জ্যাকোবিন। জ্যাকোবিনরা রাজা ষোড়শ লুইকে সংবিধান অনুযায়ী মৃত্যুদণ্ড দিল এবং সেই অনুযায়ী রাজা ষোড়শ লুইকে গিলোটিন যন্ত্রে গলা কেটে মেরে ফেলা হলো। এই হলো রাজার শাস্তি, মৃত্যুদণ্ড।